মজুত করে রাখা বোমা বিস্ফোরণে উড়ে গেল ঘরের চালা। দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর থানার ঠ্যাঙ্গাপাড়ার এমন অভাবনীয় ঘটনায় হতবাক সকলেই। সূত্রের খবর, ঠ্যাঙ্গাপাড়া লক্ষ্মী মন্দির কমিটির অফিস ঘর বলে পরিচিত ঘরের অ্যাসবেস্টসের চালা সম্পূর্ণ উড়ে যায়। মনে করা হচ্ছে প্রচণ্ড গরমে মজুত করা বোমা বিস্ফোরণে এই ঘটনাটি ঘটেছে। তীব্র বিস্ফোরণের প্রচণ্ড শব্দে এলাকা কেঁপে ওঠে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় গঙ্গারামপুর থানার পুলিশ ও গঙ্গারামপুর দমকল বাহিনী। যদিও ওই লক্ষ্মী মন্দির কমিটির অফিস ঘর নিয়ে বিতর্ক রয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই অফিস ঘরটি দীর্ঘদিন আগে বামফ্রন্টের ছাত্র সংগঠন এসএফআই এর অফিস ছিল। পরবর্তী সময়ে ওই ঘর তৃণমূল কংগ্রেস দখল করে নেয় বলে জানা গিয়েছে। যদিও বর্তমানে ওই ঘরটি লক্ষ্মী মন্দির কমিটির অফিস ঘর বলেই পরিচিত। এদিন প্রত্যক্ষদর্শী অমল সরকার কি বলেছেন শুনুন।
দিকে তাকাইছি, সঙ্গে সঙ্গে আওয়াজ।
কটার দিকে আনুমানিক ওটা?
মানে 11টা মতো বাজে।
কিসের আওয়াজ, মানে কিসের শব্দ পেলেন?
মানে আওয়াজ আমরা তো বুঝতে পারি না কিছু, আমরা ভাবছি তো গাড়ির টাকা টাকা বাস্ট হয়েছে এরকম ভাবছি।
হ্যাঁ, বিকট আওয়াজ হয়েছিল।
হ্যাঁ, তারপর দিকে ওখানে ধোঁয়া রাখছে খালি, শুধু ধোঁয়া, আর কোনো আওয়াজ আর ধোঁয়া, একটাই আওয়াজ হয়েছে। তখন আমরা সব লোকজন এখানে টোটোওয়ালা ছিল, সব তো দৌড় দাদা মতন। আমরা একটু ভয়ে ভয় আছি এখন, যে ভয় পাচ্ছি যে এরকম আরো আছে কি না, আর যদি আবার বাস্ট হয়। তারপর আমি আমার ফোনটাকে থানাকে ফোন করলাম।
মানে কিসের আওয়াজ হলো এটা কি মনে করছেন? এটা বোম বোম
আমরা তো বমি আওয়াজ, অত ধোঁয়া আসবে কি কোথা থেকে আসবে?
পরে কি
গ্যাসটা আলটাল উপরে উঠে গেছিলো ওগুলা।
আপনারা কি আতঙ্কে রয়েছেন? মানে একবার
হ্যাঁ, অবশ্যই আতঙ্ক আছে এরকম।
যে জায়গাটায়।
সে অফিসটা ওর আগে কি ছিল না ছিল জানি না। এখন তো লক্ষ্মী মন্দিরে ইয়েতে সেটা জানছি। সেটাই আমরা জানি এখন। আমি আর দেখিনি এখানে।
ওটা তো ভিতর থেকে মানে বাসটা ভিতর থেকে বাসটা হয়েছিল, তার মানে কি মনে করছেন ভিতরে কি মজুত রাখা হয়েছিল?
হ্যাঁ, বাইরে বাইরে তালা তালা মারা ছিল। হ্যাঁ, ভিতর। হ্যাঁ, ওটা তো আমরা বলতে পারছি না, দেখিনি যে।
ঠিক আছে, আপনার নাম কি?
অমল সরকার।
এ বিষয়ে মহকুমা পুলিশ আধিকারিক দীপাঞ্জন ভট্টাচার্য কি বলেছেন শুনব।
একটা দোকানে খবর পেলাম যে একটা ব্লাস্ট হয়েছে। এদিকে স্যার, এখানে সামনেই একটা দোকান দেখতে পাচ্ছেন, এখানে খবর পেলাম যে ব্লাস্ট হয়েছে। তারপর আমরা রাশ করেছি, এখন আমরা বিডিএস কে খবর দিয়েছি। তারপর দেখা যাক আস্তে আস্তে কি আনফোল্ড করে।
কি মনে হচ্ছে স্যার, কি মনে ছিল?
প্রাথমিকভাবে কি পাচ্ছেন আর কি?
এটা টু আর্লি টু সে, এখন জাস্ট ঘটনাটা ঘটেছে, কিছু ইনভেস্টিগেশন এখনো হয়নি, হলে বলা যাবে। এখন এত তাড়াতাড়ি
প্রাইমারিলি আপনাদের কি মনে হচ্ছে, বিস্ফোরণটা ভেতর থেকে হয়েছে না বাইরে থেকে কিছু করা হয়েছে?
এটা এক্সপার্ট না হলে বলতে হবে না, বিডিএস এর টিম আসুক, ওরাই জানবে। Thank you sir.
তবে এমন বোমা মজুদ থাকার কারণে বড় রকমের দুর্ঘটনা যে এড়ানো গেছে তা একরকম পরিষ্কার। দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর থেকে জয়দীপ মৈত্র, বাপ্পা হালদার ও শান্তনু মিশ্রের রিপোর্ট, Times14 Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital.
Porsha শীতল পেট্রোল পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number 9064996969।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।